আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সভ্যতার মিরাজ পৌঁছে যাক প্রজন্ম থেকে প্রজন্মান্তরে, এই স্লোগানকে সামনে রেখে শিউলিমালা একাডেমি কর্তৃক পরিচালিত ছোটদের ইতিহাস কোর্সের সমাবর্তন অনুষ্ঠানে আমাদের আজকে উপস্থিত থাকবেন আমাদের প্রধান অতিথি হিসেবে professor doctor Iftekhar Alam sir এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত লেখক ফাহমিদুর রহমান স্যার। এছাড়া আমাদের বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন শিউলিমালা একাডেমির প্রেসিডেন্ট এবং আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় মুহসিনা বিনতে মুসলিম সহ শিউলিমালা একাডেমির অন্যান্য সেক্রেটারিয়েট বৃন্দ, কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের ছোটদের ইতিহাস কোর্স সম্পন্নকারী ফুলের মতো ছোট্ট বোনেরা এবং তাদের সেসব অভিভাবকরা যারা না থাকলে হয়তো আজকে আমরা এই জায়গা পর্যন্ত এই কোর্সটিকে নিয়ে আসতে পারতাম না। তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং সালাম। আসসালামু আলাইকুম। ছোটদের ইতিহাস কোর্স, আজকের এই আয়োজন, আজকে আমাদের যে স্লোগান ইসলামী সভ্যতার মিরাজ পৌঁছে যাক প্রজন্ম থেকে প্রজন্মান্তরে, এর কোনোটি কোনোটিই কিন্তু শিউলিমালা একাডেমির জন্য বিচ্ছিন্ন কোনো বিষয় নয়, বরং শিউলিমালা একাডেমির প্রতিষ্ঠাকালীন যে লক্ষ্য, উদ্দেশ্য ও মূলনীতি, তার সাথে এগুলো ওতপ্রোতভাবে জড়িত। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের যে ইতিহাস কোর্স ছিল, এখানে আমরা কোনো গতানুগতিক ইতিহাস পড়াইনি, আমরা পড়িয়েছি ইসলামী সভ্যতার ইতিহাস, এবং এটিও কিন্তু আমরা কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পড়াইনি, বরং মানব সভ্যতার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটি সভ্যতা হিসেবে আমরা ইসলামী সভ্যতাকে পড়িয়েছি, যে সভ্যতা গোটা বারোশো বছর ধরে সারা পৃথিবীকে একটি ন্যায়ভিত্তিক দুনিয়া উপহার দিয়েছিল, যে সভ্যতা মানুষকে পবিত্রতা শিখিয়েছিল, যে সভ্যতা মানুষকে জ্ঞানের আলোয় আলোকিত করেছিল, যে সভ্যতা মানুষকে জাহেলি অন্ধকার থেকে দূর করে ন্যায়ভিত্তিক এক দুনিয়ায় আদালত এবং মারহামাতের মধ্যে বসবাস করতে শিখিয়েছিল, যে সভ্যতা আমাদেরকে মদিনা থেকে শুরু করে Baghdad, Cairo, Isfahan, Cordova, Granada, Malaga, Istanbul থেকে শুরু করে মারাকেশ, দিল্লি, মুর্শিদাবাদ হয়ে ঢাকা এবং সোনারগাঁওয়ের মতো অজস্র সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ শহর উপহার দিয়েছিল। আজকে আমরা হয়তো অনেকে জানি, হয়তো জানি না, প্রকৃতপক্ষে মানবতার ইতিহাস হলো নবীদের ইতিহাস, আর মানব সভ্যতার ইতিহাস হলো ইসলামী সভ্যতার ইতিহাস। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইসলামই একমাত্র দিন যেটি মানুষকে একথা বলে যে এই পৃথিবীটা তোমার কাছে আমানত। অর্থাৎ ইসলামই একমাত্র দিন যেটি ইলাহি আমানত হিসেবে পৃথিবীকে মানুষের কাছে পেশ করে। ইসলামই একমাত্র দিন যেটি মানুষকে বলে যে তোমার মানুষ হয়ে জন্মাবা, জন্মানোটা সেদিনই সার্থক হবে যেদিন তুমি এই পৃথিবীর প্রতি তোমার দায়িত্বকে পালন করে যাবে। ইসলামই একমাত্র দিন যা মানুষকে শেখায় শুধু নিজের জন্য নয়, তোমাকে বাঁচতে হবে গোটা পৃথিবীর মানবতার জন্য। ইসলামই একমাত্র দিন যা মানুষকে শেখায় পৃথিবীর মানুষের কল্যাণের জন্য কাজ করে যাওয়াই মানুষ হয়ে জন্মানোর একমাত্র উদ্দেশ্য। যার ফলে ইসলামী সভ্যতাই কেবলমাত্র মানুষকে এক জুলুমপূর্ণ দুনিয়া উপহার দিতে পারে। ইসলামী সভ্যতাই কেবলমাত্র পেরেছিল পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ সামাজিক নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, সবচেয়ে উন্নত কৃষি, গতিশীল অর্থনীতি, উন্নত শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য উপহার দিতে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে জ্ঞান এবং আখলাক দিয়ে মুসলমানরা এই সভ্যতাকে বিনির্মাণ করেছিল এবং বারোশো বছর ধরে সেটিকে গতিশীল রেখেছিল, সে মুসলমানরা যখন থেকে সেই জ্ঞান এবং আখলাক থেকে পিছিয়ে এসেছে তখন থেকে কিন্তু তাদের পতন শুরু হয়েছে। এবং মুসলমানদের এই জ্ঞান এবং আখলাক থেকে পিছিয়ে আসা যে পতন, এটি শুধু মুসলমানদের পতনের কারণ হয়নি, বরং গোটা মানবতার জন্য পতনের কারণ হয়ে গিয়েছে, যার ফলাফল হচ্ছে আজকের এই জুলুমপূর্ণ দুনিয়া। ফলে ইসলামী সভ্যতার পতন পরবর্তী সময়ে আজকে এসে আমরা অনুভব করছি এক জরাজীর্ণ পৃথিবীকে। আমরা পেয়েছি মারহামতহীন এক পৃথিবী যা আজ রহমতের মুখাপেক্ষী হয়ে আছে। এমন সময়ে যদি আমরা লক্ষ্য করি, আমাদের এই সংকটকালীন সময়ে সারা পৃথিবীর যে সভ্যতাকে বিনির্মাণকারী যে জনগোষ্ঠী, সে জনগোষ্ঠীর অর্ধেক নারীরা আজকে এই সংকট এবং পশ্চাৎপদতার সবচেয়ে ভয়াবহ পরিণতির শিকার। সে জায়গা থেকে যদি আমরা বাংলাদেশের অবস্থা পর্যালোচনা করি, বাংলাদেশের অবস্থাও কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়। এই উপমহাদেশের মাটি যাকে ইসলামী সভ্যতার আলোকে সাতশো বছর ধরে সুশোভিত ছিল যেটি, সেখানে যখনই ইসলামী সভ্যতার পতন হয়েছে, তার পরবর্তী দুশো বছরের ব্রিটিশদের জুলুমপূর্ণ শাসন এবং এরপরে আরও অসংখ্য ঘটনা প্রবাহের মধ্য দিয়ে কিন্তু আমরা আজকের বাংলাদেশে এসে উপনীত হয়েছি। এ বাংলাদেশে আমরা আজকে কোথাও মারহামাত দেখতে পাই না। এখানে আদালতের অভাব। এখানে নারীদের মধ্যে যদি আমরা দেখি, এখানে যোগ্য কোনো আলেম, মুতাফাক্কির, মুফাসসির নেই যাদের আমরা মডেল হিসেবে গ্রহণ করতে পারি। এখানে সে ধরনের কোনো সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী নেই যাদেরকে দেখে আমরা আত্মবিশ্বাস পেতে পারি। আজকে শুধু নারীদের কথা নয়, বরং আমাদের দেশের সমস্ত যুবকদের সামনেই আজকে সে অর্থে কোনো ভিশনারি মডেল নেই। আমাদের হাতে কোনো মৌলিক জ্ঞানের সোর্স নেই, আমাদের হাতে যুগোপযোগী চিন্তার কোনো সিলসিলা নেই, আমাদের সামনে সেরকম কোনো শিক্ষক নেই, যার ফলে যুব সমাজ আজ প্রচণ্ড হতাশায় লিপ্ত। তাদের সামনে কোনো ভিশন নেই, দেশ, জাতি এবং উম্মাহ কেন্দ্রিক তাদের কোনো চিন্তা ভাবনা নেই।
আজ যদি বিশ্ব প্রেক্ষাপটকে পর্যালোচনা করি এবং যদি আমাদের আলেমদের যে সাজেশনগুলো সেগুলো আমরা ফলো করি, তাহলে আমরা দেখতে পাই যে বর্তমানে এই পৃথিবীকে মুক্তি দেওয়ার জন্য সর্বপ্রথম সর্বাগ্রে প্রয়োজন দুটি জাগরণ, একটি হচ্ছে জ্ঞান আর একটি হচ্ছে আখলাক। এই জ্ঞান এবং আখলাকের জাগরণের জন্য কাজ করাটা এটি এটি যেমন আমাদের ব্যক্তি পর্যায় থেকে প্রয়োজন, তেমনি এটি সামগ্রিকভাবে সমগ্র উম্মার জন্য একটি প্রয়োজন আজকে। কারণ একটি শক্তিশালী ব্যক্তিত্বের রূপায়ণের মধ্য দিয়ে একটি শক্তিশালী উম্মা গড়ে ওঠে, আর একটি শক্তিশালী উম্মাই পারে একটি বসবাসযোগ্য দুনিয়া উপহার দিতে, যেমনটা করেছিলেন আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী ও তাবে তাবেঈগণ। আমাদের গৌরবোজ্জ্বল ইসলামের যে বারোশো বছরের ইতিহাসের কথা আমরা বলি, এটি মাত্র তিনটি প্রজন্মের হাতে গড়া ছিল, যার শুরু করেছিলেন মদিনার মাটিতে বিশ্বনবী মানবতার মুক্তির মুক্তির দূত হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বপন করে যাওয়া সেই বৃক্ষকে ফুলে ফুলে সুশোভিত করেছিল তারই হাতে গড়া সাহাবীরা এবং পরবর্তীতে তাদের হাতে গড়া তাবেঈগণ। তাদের সিরাত আমাদের হাতে আজকে সুস্পষ্ট, এবং আমরা এটিও জানি যে তাদের যে রেখে যাওয়া মিরাজ, এটি পৃথিবীর শেষ পর্যন্ত, পৃথিবীর যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত তাদের এই মিরাসের ক্রমধারা বহমান থাকবে। ফলে আজকে এই সময়ে এসে সেই মিরাজকে ধারণ করে বহন করে পরবর্তী প্রজন্ম পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের মতো যুবকদের। এ সকল বিষয়কে সামনে রেখে আজকের বর্তমান পৃথিবীর সামগ্রিক প্রেক্ষাপট, আমাদের বাংলাদেশের সামগ্রিক অবস্থা, বাংলাদেশের নারীদের অবস্থা এবং একই সাথে ইসলামী সভ্যতার যে গৌরবোজ্জ্বল বারোশো বছরের মিরাজ, এ সব কিছুকে একত্রিত করে সব কিছুকে সামনে রেখে শিউলিমালা একাডেমি বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এ অঞ্চলের প্রেক্ষিতে আখলাক, হাকিকত, সম্মান ও মর্যাদা বিনির্মাণকারী এবং জ্ঞানের আন্দোলনের সম্মুখবর্তী যোগ্যতা সম্পন্ন এক ঝাঁক নারী তৈরির প্রয়াসে। এ পথ চলায় শিউলিমালা একাডেমির মূলনীতিসমূহ ছিল জ্ঞান ও সভ্যতার পুনর্জাগরণ, আখলাকের জাগরণ, ইসলামী চিন্তার পুনর্গঠন এবং ইতিহাসের মেলবন্ধন। আমাদের সমাজের মানুষ যেন শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে পারে, মানুষ যেমন যেন তাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের দায়িত্বগুলো সম্পর্কে সচেতন থাকে, দেশ জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রত্যয়ী হয়, প্রতিশ্রুতিশীল একটি যুব সমাজ যেন আমরা পাই, এই স্বপ্ন নিয়ে শিউলিমালা একাডেমি কাজ করে যাচ্ছে। এই স্বপ্ন বাস্তবায়নের পথে শিউলিমালা একাডেমি মোট ছয়টি বিভাগে কাজ করে যাচ্ছে। প্রথমত, আমাদের একাডেমি বিভাগের অধীনে আমাদের এক বছর এবং দু বছর মেয়াদি দুটি কোর্স নিয়মিত চলমান আছে। এই কোর্সগুলোতে সুনির্দিষ্ট সিলেবাসের আওতায় তাফসির মেথোডোলজি, হাদিস মেথোডোলজি, ইলমুল কালাম, উসুলে ফিকহ, সভ্যতা, ইতিহাস, দর্শন, রাজনীতি, অর্থনীতি, কৃষিসহ বিভিন্ন বিষয়ে নিয়মিত ক্লাস নিচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ের সময়ের শ্রেষ্ঠ শিক্ষকগণ। এছাড়া এছাড়া আমাদের শিউলিমালা একাডেমির তত্ত্বাবধানে নিয়মিত পরিচালিত হচ্ছে বিভিন্ন সেমিনার, যে সেমিনারগুলোতে আলোচনার বিষয়বস্তু হিসেবে থাকছে সমসাময়িক রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়, দেশের বর্তমান রাজনীতি, অর্থনৈতিক যে প্রেক্ষাপট সেগুলো, কখনো জাতীয় বাজেট নিয়ে আলোচনা থাকছে, কখনো আমরা বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন দিবস এবং ব্যক্তিত্ব নিয়ে এই সেমিনারগুলো রাখছি এবং সেমিনারগুলো পরিচালনা করছেন শিউলিমালা একাডেমির সেক্রেটারিয়েট বৃন্দ। পাশাপাশি প্রতিষ্ঠালগ্ন থেকেই শিউলিমালা একাডেমির এই একাডেমি বিভাগের কার্যক্রমের একটি অংশ হচ্ছে আন্তর্জাতিক স্কলারদের নিয়ে সেমিনার। এই সেমিনারগুলো পরিচালনার জন্য আমরা সবসময় আমন্ত্রিত অতিথি হিসেবে, আলোচক হিসেবে পেয়েছি বর্তমান সময়ে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন বিষয়ে সর্বশ্রেষ্ঠ যে স্কলারগণ আছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা বিভিন্ন সময় তাদেরকে পেয়েছি, এনেছি। আমাদের এই সমস্ত কোর্সে এখন পর্যন্ত সারা দেশ থেকে প্রায় চার থেকে পাঁচশো শিক্ষার্থী অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের এক বছর ও দু বছর মেয়াদি যে কোর্স, এই কোর্সের প্রথম ব্যাচের সমাবর্তন অনুষ্ঠিত হয়েছিল গত বছর। সেখানে আমরা প্রায় আড়াইশো স্টুডেন্টকে সমাবর্তন দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের একাডেমি বিভাগের সর্বশেষ সংযোজন ছিল ছোটদের ইতিহাস কোর্স। আলহামদুলিল্লাহ আমরা এক বছর মেয়াদি এই কোর্সটিও সম্পন্ন করতে পেরেছি এবং আজকে ইনশাল্লাহ আমরা প্রায় পঁচিশ জনকে এই কোর্স শেষে সমাবর্তন দিতে যাব। আমাদের এ সকল কোর্সের উদ্দেশ্য হলো একটি আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী প্রজন্ম তৈরি করা, যে প্রজন্ম নিজের আত্মপরিচয় সম্পর্কে জানবে, নিজের শেকড়ের উৎস সম্পর্কে সম্পূর্ণরূপে সজাগ থাকবে, যে প্রজন্মের চোখে মুখে স্বপ্ন থাকবে, ভীষণ থাকবে। এরপরে আমাদের যে বিভাগটি আছে এরপরে সেটি হচ্ছে আমাদের পত্রিকা এবং প্রকাশনা বিভাগ। বাংলা ভাষা এবং সাহিত্যের প্রতি আমরা যে দায়বদ্ধতা অনুভব করি, মৌলিক জ্ঞানের সিলসিলা তৈরির জন্য আমরা নিজেদের মধ্যে যে দায়বদ্ধতা অনুভব করি, সে জায়গা থেকে আমরা এই পত্রিকা এবং প্রকাশনাগুলো পরিচালনা করে যাচ্ছি। এই পত্রিকা এবং প্রকাশনাগুলো আমাদের শিউলিমালা একাডেমির শিক্ষার্থীদের হাত ধরেই এগিয়ে চলছে। এই পত্রিকাগুলোতে আমরা আমাদের যুব সমাজের দেশ ভাবনা, সমাজ ভাবনা এগুলো যেমন নিয়ে আসার চেষ্টা করছি, একই সাথে সমসাময়িক বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের, শ্রেষ্ঠ স্কলারদের লেখনীও আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করছি। এর মধ্যে আমরা বিভিন্ন মৌলিক জ্ঞানের সোর্সগুলোকে অনুবাদ করে নিয়ে আসার চেষ্টা করছি। আমাদের ষাণ্মাসিক শিউলিমালার এ পর্যন্ত মোট তিনটি সংখ্যা প্রকাশিত হয়েছে। আমাদের চতুর্থ সংখ্যাটি খুব শীঘ্রই প্রকাশিত হবে ইনশাল্লাহ। এ পত্রিকাটিতে রাজনীতি, অর্থনীতি, দর্শন, ব্যক্তিত্ব, ইতিহাস, ঐতিহ্য, বই পর্যালোচনা, সিনেমা পর্যালোচনা, গল্প, কবিতা সব কিছুই আমরা রাখার চেষ্টা করছি। পাশাপাশি আমাদের প্রকাশনা বিভাগ থেকে এ পর্যন্ত দুটি অনুদিত গ্রন্থ এবং একটি মৌলিক উপন্যাস প্রকাশিত হয়েছে। বিগত দু বছর বইমেলায় আমরা আমাদের প্রকাশনাসমূহ নিয়ে খুব সাড়ম্বরের সাথে আমরা মেলা উদযাপন করেছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে গবেষণা বিভাগ, যে বিভাগটি অনেকটা শিউলিমালা একাডেমির একটা ভিত্তিস্তম্ভের মতো, এটি আমাদের স্বপ্নের মতো। কেননা এই বিভাগের মাধ্যমে আমরা আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি, যে স্বপ্নগুলো দেখি, যে চিন্তাগুলো লালন করি, সেই চিন্তাগুলো চর্চা এবং গবেষণা চালিয়ে যাচ্ছি। শিউলিমালা একাডেমির শিক্ষার্থীদের তত্ত্বাবধানে এখন পর্যন্ত আখলাক ও নন্দনতত্ত্ব, উসুল, সভ্যতা, ইতিহাস, বাংলা অঞ্চলের ইতিহাস, দেশভাবনা, সমসাময়িক ইস্যু, বাংলাদেশের বিভিন্ন সম্ভাবনাময়ী খাতসমূহ, অর্থনীতি, পর্যটন, খনিজ সম্পদ, বনজ সম্পদ, এই উপমহাদেশের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, উপমহাদেশের উল্লেখযোগ্য স্থাপনাসমূহ, বিশ্বের অন্যান্য অঞ্চলের স্থাপনাসমূহ, এ সমস্ত বিষয় নিয়ে প্রায় দুই শতাধিকের অধিক আর্টিকেল আমাদের আর্কাইভভুক্ত হয়েছে। এর মধ্যে অনেক আর্টিকেল আমরা কখনো পেজে প্রকাশ করেছি, কিছু আমাদের ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। খুব শীঘ্রই আমরা শিউলিমালা জার্নাল নামে একটি স্বতন্ত্র গবেষণাধর্মী ব্লগ চালু করতে যাচ্ছি ইনশাল্লাহ। শিল্পকলা বিভাগের আওতায় আমরা একটি আর্ট অ্যান্ড ফটোগ্রাফি ক্লাব পরিচালনা করছি। এই ক্লাবের মাধ্যমে আমরা আর্ট ও ফটোগ্রাফির মাধ্যমে এদেশের মানুষের জীবনযাত্রার যে স্বাভাবিক চিত্র, করুণ চিত্র, সে রূঢ় বাস্তবতা, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি ইসলামী সভ্যতার যে মৌলিক আর্টের ধারাগুলো, যার অনেকগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে বা এই প্রজন্মের কাছে অজানা রয়ে গেছে, সেগুলোকে নতুন করে আমরা সামনে আনার চেষ্টা করছি। চলমান যে বায়তুল মাকদিস ইস্যু বা ফিলিস্তিন ইস্যু, এটিকে আমরা বিশেষ গুরুত্বের সাথে নিয়ে আর্ট অ্যান্ড ফটোগ্রাফি ক্লাবের উদ্যোগে আমরা এই কেন্দ্রিক আর্ট এবং ক্রাফটিংয়ের বিশেষ কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা বেশ কয়েকটি আর্ট এবং ফটোগ্রাফি কম্পিটিশান করেছি সারা দেশে, যে কম্পিটিশানগুলোর মাধ্যমে দেশের চৌষট্টি জেলা থেকে আমরা মেধাবী শিল্প মননগুলোকে খুঁজে এনে তাদের সেই শিল্পসত্তাকে বিকশিত করার জন্য এবং পরিচর্যা করার জন্য নিয়মিত তদারকি করেছি।
সর্বশেষ আমাদের সমাজ কল্যাণ বিভাগের অধীনে আমরা সবসময় চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো এদেশের প্রান্তিক মানুষের পাশে থাকার। হয়তো আমাদের সামর্থ্য কম, কিন্তু আমাদের যতটুকু সামর্থ্য আছে তার আলোকে আমরা চেষ্টা করেছি দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সুবিধাবঞ্চিত মানুষদের কাছে পৌঁছে যাওয়ার। কখনো আমরা গিয়েছি বস্তিতে, কখনো জেলে পাড়ায়, কখনো কোনো বেদে পল্লীতে, কখনো আমরা গিয়েছি বৃদ্ধাশ্রমে, কখনো এতিমখানায়, কখনো অন্ধদের স্কুলে। এসব জায়গায় আমরা কখনো রান্না করে খাবার নিয়ে গেছে, আমাদের শিউলিরা কখনো নিজের হাতে বানিয়ে পিঠা নিয়ে গেছে, কখনো শবে বরাতে পায়েস রুটি নিয়ে গেছে, কখনো ঈদে তাদেরকে মেহেদি পরাতে গিয়েছে, কখনো তাদের জন্য ঈদ সালামি নিয়ে গেছে, কখনো রমজানে ইফতার বন্টন করেছে। এগুলো এই কার্যক্রমগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করেছি এদেশের সুবিধা বঞ্চিত অসহায় মানুষগুলোর দুঃখ কষ্ট কিছুটা হলেও অনুধাবন করার এবং কিছুটা হলেও তাদের মাঝে আনন্দ বিলিয়ে দেওয়ার। সর্বোপরি আমরা এমন এক নারী সমাজ চাই যারা পৃথিবীতে বসবাসকারী সকল মানুষের মৌলিক অধিকার, সকলের চিন্তার স্বাধীনতা, পরিবার গঠন ও বংশরক্ষা, সম্পদ উপার্জন ও সংরক্ষণ এবং আকলের স্বাধীনতাকে স্বীকার করবে, স্বীকৃতি দিবে এবং সেগুলোকে সংরক্ষণ করার জন্য সবসময় সর্বাবস্থায় চেষ্টায় লিপ্ত থাকবে। যে নারী সমাজ মানুষ হিসেবে মানুষের মর্যাদা না পাওয়ার, জীবনের অর্থহীনতার এবং আখলাকি অধপতন থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য সবসময় প্রচেষ্টা চালিয়ে যাবে। যে যে নারী সমাজ এই পৃথিবীতে মারহামাত ও আদালতকে প্রতিষ্ঠা করার জন্য আমৃত্যু চেষ্টা চালিয়ে যাবে। যে নারী সমাজ মজলুম যেই হোক না কেন তাকে ভাই বা বোন সম্বোধন করে নিজের বলে তার কষ্টগুলোকে নিজের মনে করে তার কষ্টগুলো লাঘব করার জন্য কাজ করবে এবং মজলুম যেই হোক না কেন তাকে তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমৃত্যু সংগ্রাম করে যাবে। সুমহান ইসলামী সভ্যতার গৌরবদীপ্ত উত্তরাধিকার, হৃদয়ে রহমত ও ভালোবাসার লালনকারী, মহান আল্লাহর কামাল ও জামাল সিফাতের তাজাল্লিকে ধারণকারী, ইলাহি ওহি কর্তৃক সম্বোধিত ব্যক্তি, পবিত্র কুরআন ও হাদিসে ঘোষিত মুকাররাম তথা সম্মানিত নারীগণ তাদের প্রচেষ্টায় সফল হবেনই ইনশাআল্লাহ। সবশেষে আমি আমাদের আজকের এই অনুষ্ঠানে যাদের জন্য সে সমস্ত ছোট্ট ছোট্ট বোনদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা দীর্ঘ এক বছর ধরে তাদের বিভিন্ন একাডেমিক ব্যস্ততা, এখনকার বাচ্চাদের অনেক ব্যস্ততা থাকে, কোচিং ক্লাস, নানা রকম ব্যস্ততা, এসব কিছু পার করেও ধৈর্য ধরে এতগুলো ক্লাস করে একটি কোর্স সম্পন্ন করে আজকে সমাবর্তনের জন্য এখানে হাজির হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অভিনন্দন। সেই সাথে অভিনন্দন এবং কৃতজ্ঞতা সে সকল অভিভাবকদের যারা তাদের সন্তানদেরকে পরিচর্যা করে এখান পর্যন্ত নিয়ে এসেছেন, সবসময় আমাদেরকে সার্বিক সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা বিশ্বাস করি যে অভিভাবকদের এই সহযোগিতা, এই পরামর্শ যদি আমরা না পেতাম তাহলে আসলে এই কোর্স আমাদের পক্ষে পরিচালনা করা সম্ভব ছিল না।
আমরাও কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, আমরাও একদিন ছোট ছিলাম। আমরা জানি যে সন্তান যখন কোনো কিছু করে, সন্তান যখন কোনো কিছু অর্জন করে, তার পেছনে সন্তানের চাইতে বেশি পরিশ্রম থাকে বাবা মায়ের, সন্তানের চাইতে বেশি স্বপ্ন থাকে বাবা মায়ের, সাধনা থাকে, ত্যাগ থাকে বাবা মায়ের। সেজন্য আজকে সে সকল বাবা মায়ের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, কৃতজ্ঞতা শিউলিমালা একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি আবারও সালাম জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।